আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা দেখব যে 5 নং ম্যাথের তৃতীয় অধ্যায়, তোমাদের এটি 21 নং পর্ব, তৃতীয় অধ্যায়ের 5 অনুশীলনী 5-এর খ নং ম্যাথ। এখানে বলা আছে যে x cube minus 1, এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। আমরা জানি যে 1 কে কিউব করা মানে হচ্ছে 1 ইন্টু 1 ইন্টু 1, তার মানে এখানে যে 1টা আছে সেটা যদি আমরা কিউব করে ফেলি তাহলে আমরা সূত্রের সাহায্যে এটাকে উৎপাদক করতে পারবো। কারণ আমরা a cube minus b কিউবের সূত্র জানি, আমরা a cube minus b কিউবের উৎপাদকের সূত্র জানি। সূত্রটি কি? সূত্র হচ্ছে a minus b into a square plus ab plus b square। এটা হচ্ছে আমাদের a cube minus b কিউবের সূত্র। এই সূত্র অনুসারে আমরা কিন্তু চাইলে x cube minus 1 কে সূত্র আকারে a cube minus b cube করে সলভ করতে পারি। চলো শুরু করি। দেখো এখানে আমরা 1 কে ভাঙিয়ে কি লিখলাম, 1 কে ভাঙিয়ে আমরা চাইলে 1 কিউব লিখতে পারি, কারণ 1 কিউব লেখা যে কথা 1 লেখা একই কথা। তাহলে আমরা 1 কিউব লিখলাম কেন? আমাদের a cube minus b কিউবের সূত্র ফেলানোর জন্য। তাহলে এখানে a কোনটা? a হচ্ছে আমাদের x, b হচ্ছে আমাদের 1। তাহলে আমরা সূত্র জানি a minus b, এর জায়গায় আমার আছে x, x বসালাম, সূত্রের মাইনাস বসালাম, তারপর b, b এর জায়গায় আমি 1 বসালাম, তাহলে x minus 1 আমি ফার্স্ট ব্র্যাকেটে নিয়ে আসবো। পরে আমাদের সূত্র বলা ছিল যে a square plus ab plus b square, এর জায়গায় কত আছে? x আছে, তাহলে x square plus ab, a কত x, b কত 1, x into 1 plus b square, b এর জায়গায় কত আছে 1, তাহলে 1 স্কোয়ার। তাহলে দেখো এখানে x minus 1 x minus 1 বসিয়ে দিলাম, এখানে x square আছে x square লিখলাম, x কে 1 দ্বারা গুণ করলে x ই থাকছে, 1 স্কোয়ার মানে 1, তাহলে আমরা কি লিখতে পারি? X minus 1 into x square plus x plus 1। খুব সহজে আমরা উৎপাদক বিশ্লেষণটি করে ফেলতে পারলাম। তোমরা যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। class 8 এর একটা প্লেলিস্ট করা আছে ম্যাথের জন্য, সেই প্লেলিস্টে গেলে তোমরা সবগুলো ম্যাথের ভিডিও একসাথে পেয়ে যাবে। যারা নামাজ পড়ো না তোমরা কিন্তু নামাজ পড়তেই হবে, তোমাদের সবাই সাবালক হয়ে গেছো, সাবালক সাবালিকা হয়ে গেছো, তোমাদের নামাজ পড়তে হবে। কারণ যারা মুসলিম দাবি করো নিজেকে, 5 ওয়াক্ত নামাজ যদি তোমরা না পড়ো তাহলে নিজেকে আর মুসলিম দাবি করতে পারবে না। আল্লাহর খাতায় যদি মুসলিম হিসেবে নাম রাখতে চাও তাহলে 5 ওয়াক্ত নামাজ আগে পড়তে হবে, অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। যদি না পড়ো তাহলে কখনোই তুমি মুসলিম হিসাবে থাকবে না, তোমার নাম হচ্ছে আল্লাহর খাতা থেকে চলে যাবে যে তুমি মুসলিম, যে এটা আল্লাহর খাতায় থাকবে না। সো সবার আগে যে জিনিসটা মেনটেন করতে হবে, পড়ালেখার পাশাপাশি আমি বলবো না, নামাজের পাশাপাশি পড়ালেখা করতে হবে। তার মানে নামাজটাকে আগে গুরুত্ব দিতে হবে, তারপর দেখবে তোমার জীবনের মোড় অন্যদিকে ঘুরে যাবে, তোমার এই সফলতা যেটাকে আমরা চিন্তা করি দুনিয়াবি সফলতা বলো, আখিরাতের সফলতা, সব কিছু তুমি একসাথে হাসিল করতে পারবে। ধন্যবাদ সবাইকে।